আছে। এটা কিন্তু এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন, কোট কলার, এবং এটা হচ্ছে এটার হাতাটা দিচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
বাজার
থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, নয়শো নিরানব্বই। কালার বেস্ট কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু চোখ বুজে একদম বিগ ধামাকা সেল, ঠিক আছে, নয়শো নিরানব্বই।
প্রাইজে কন্ট্রাস্ট একদম ভাইদের কাজ করে
এটা প্যানেলটা অর্গানজা করা, ওনাটা তার জরি করা থাকবে, ঠিক আছে, একদম রেড কালার, টকটকা লাল।
পারবেন। প্রাইস থাক প্রাইস থাক
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। নয়শো নিরানব্বই টাকা থেকে সুন্দর সুন্দর কিছু কোরিয়ান ওভারকোট দেখাবো। অনেকগুলো কালার আছে, একদম উইন্টার স্পেশাল থাকবে, প্লাস পাকিস্তানি ডিজাইনের কিছু থ্রি পিস থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই শুরুতে হচ্ছে ওভারকোটগুলোই দেখান।
জি,
আচ্ছা, শুরুতে দেখাবো সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন, কোট কলার, এবং এটা হচ্ছে এটার হাতাটা। এটার দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাবেন, মানে টু সাইড পকেট থাকবে, কোরিয়ান ফ্যাব্রিক। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
অনলি নয়শো নিরানব্বই টাকা।
কালারগুলো দেখায়, এটা কিন্তু হোলসেল প্রাইস আরও কমবে, মানে চিন্তা করেন অনলাইনে কিন্তু এগুলো চোদ্দো পনেরোশো টাকা সেল হয়, বাট বীজ বাজার দিচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। কালারগুলো দেখাচ্ছি, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা অ্যাশ কালার, নয়শো নিরানব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এগুলো চৌত্রিশ থেকে আচ্ছা ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, নয়শো নিরানব্বই।
ছত্রিশ।
কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর সুন্দর কালার আসছে, ঠিক আছে। এটা পিত কালার, নয়শো নিরানব্বই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, নয়শো নিরানব্বই।
আমাদের কাছে গতবার যারা ওভারকোট নিয়েছে তাদের তো আর বলা লাগবে না আমাদের কোয়ালিটি।
হুম হুম আচ্ছা, মানে আপনারা কিন্তু হচ্ছে এই প্রাইজে বেস্ট কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু চোখ বুজে ভাইদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নয়শো নিরানব্বই টাকার একদম বিগ ধামাকা সেল, ঠিক আছে, নয়শো নিরানব্বই। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম কফি কালার, মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা পুরো বডিটা কিন্তু চিকেন কারি সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় বোরিং করা আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা একদম রিমি কটনের ভিতরে থাকবে, তাই না?
জি,
এটার ওড়নাটা থাকবে তসরের ভিতরে, খুব সুন্দর জরি করা। প্রাইস থাকবে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। মাত্র তেরোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
বডি কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, তেরোশো নিরানব্বই। ওকে, আচ্ছা এরপর দেখাবো রিমি কটনের ভিতরে সব থেকে মানে ভাইরাল একটা ডিজাইন, একদম ডিজাইনার পিস। এটা অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা ওড়নাটা, এটাও তারজরি করা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। একটাই কালার আছে, তাই না?
আচ্ছা, দুইটা কালার স্টকে আছে। এটা একটা কালার, স্কাই টাইপ কালারটা চোদ্দোশো পঞ্চাশ। এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা ওড়নাটা। প্রাইস কত ভাইয়া?
এটা পনেরোশো আশি টাকা।
পনেরোশো আশি টাকা। কালার তিনটা। আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
জি,
এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা অল ওভার গর্জাস। এগুলো সবই পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন, ঠিক আছে? পনেরোশো আশি টাকা।
আশি টাকা,
এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর। ওকে, পনেরোশো আশি টাকা।
আশি টাকা
শিওর, দেখতে পাচ্ছেন। এখন একটা আনারকলি দেখাবো, এটা স্টোন করা, এটা জয়পুরি কটনের ভিতরে দেখতে পাচ্ছেন। আনারকলিটার এত বেশি ঘের, ওড়নাটা মাশাআল্লাহ। প্রাইস কত এটার?
থ্রি পিস। এর প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশে থ্রি পিস পাচ্ছেন, ঠিক আছে?
জি,
আনারকলি, এটার ভিতর কালার দুইটা। এটার এই কালারটাও কিন্তু পুরাই মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর। প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন, সম্পূর্ণ হাতায় গর্জাস করে কাজ করা। এটা প্যানেলটা অর্গানজা করা, ওনাটা তাঁত জরি করা থাকবে। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম আপনারা যে কোনো পার্টিতে যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, ঠিক আছে? একদম রেড কালার, টকটকা লাল। প্রাইস থাকবে সেম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ভিডিওতে দিব না।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।